নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এমন একটি রেসিপি নিয়ে চলে এসেছি যে খুব সহজেই কিন্তু আমরা বাড়িতে এগুলো পেয়ে থাকি। তো মাত্র একটা আলু আর বেসন দিয়ে এত সুন্দর মজাদার একটি রেসিপি বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমি এটি তৈরি করেছি কিভাবে, কি কি লেগেছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো আলুটাকে দেখুন একদম কেটে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, অনেক বড় আলুটা ছিল। তো এই আলুটাকে প্রথমে আমি পেস্ট করব। তো আলু কিন্তু সেদ্ধ করে নিই, কাঁচা অবস্থাতেই পেস্ট করব। তো প্রথমে আলুটাকে পেস্ট করে নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলুর খুব ফাইন করে একদম পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এটাকে একটা জায়গায় ঢেলে নেব। এবার এই আলু পেস্টের মধ্যে আমি এক এক করে কিছু জিনিস মেশাবো। দেখুন একদম ফাইন পেস্ট করে নিয়ে এসেছি। আর এখানে কিন্তু জল মেশাবার আর প্রয়োজন নেই, যেহেতু আলুর থেকে অনেকটা জল বের হয়। এবার প্রথমেই এখানে দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে একে একে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিচ্ছি আদা রসুনের পেস্ট। দেওয়ার পর খুব ভালো করে আগে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে সমস্ত মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে যে বেসন নিয়েছিলাম সেই বেসন দিতে থাকবো। একবারে কিন্তু সবটা দেব না, অল্প অল্প করে দেব, যতটা লাগবে সেই বুঝে আমাকে দিতে হবে। আর এইভাবে মেশাতে থাকবো। এত সুন্দর একটি রেসিপি আর এত সহজে হয়ে যায় যে আপনারা বাড়িতে কিন্তু এটা ট্রাই করে দেখবেন, দারুণ হয়। আবারও কিছুটা বেসন দেব। এইভাবে বেসন দিয়ে এটাকে একটা ডোয়ের মতো তৈরি করব। তবে এটা কিন্তু খুব শক্ত হবে না, একটু নরম থাকবে। আর নরম থাকলেও কোনো ক্ষতি নেই।
দেখুন এইভাবে দিতে দিতে আর অল্প একটু বেসন এর মধ্যে লাগবে। তো চলুন এইভাবে দিয়ে আমি ডোটাকে করে নিয়ে ফিরে আসছি। দেখুন ঠিক এই রকম আমি রেখেছি। যেহেতু আলুর থেকে জল বের হয়, তো এরপরে যদি আমি এটাকে আরও শক্ত করতে যাই তাহলে আমাকে কিন্তু অনেকটা বেসন দিতে হবে, আর বেশি বেসন দিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো এইভাবেই রাখবেন, এরকম রাখলেও কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা হবে না ভাজার সময়। তো এটাকে আমি সাইডে এখন রেখে দিচ্ছি। আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, সর্ষের তেলেই ভেজে নেব। তো বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এখান থেকে আমি চামচে করে অল্প অল্প করে তুলে তেলের মধ্যে ছেড়ে এগুলোকে ভাজবো। আপনারা যেরকম খুশি শেপ দেবেন, কোনো রকম অসুবিধা নেই, যেরকমভাবে পারবেন সেরকমভাবেই করবেন। যেহেতু এটা কিন্তু খুব শক্ত হয় না, দেখতেই পাচ্ছেন এরকম ধরনের থাকে। তো এইখান থেকে দেখুন এরকম করে চামচে করে নিয়ে, আর এগুলো ছোটো ছোটো করলেই দেখতে ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, তো আমি চামচে করে নিয়ে অল্প অল্প করে তেলের মধ্যে এইভাবে ছেড়ে ভেজে তুলে নেব। বেশ মচমচে লালচে লালচে হলেই এগুলোকে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এরকম লালচে মতো হয়ে আসছে, এরকম কড়কড়া করে একদম আমি ভেজে তুলে নেব। এক পিঠ লালচে হলে এ পিঠটা উল্টে দিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে কালার চলে এসছে। এবার এগুলোকে তুলে নিয়ে বাদ বাকিগুলোকেও ভেজে নেব। তো চলুন এইভাবে সব কটা ভেজে ফিরে আসি। এখানে আলুর বেসনের পকোড়াগুলো সমস্ত ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি একটা আলু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, সেটাকে ভেজে তুলে নেব। সামান্য হলুদ আর নুন দিয়ে দেবো।
আলুগুলোকেও লালচে লালচে করে ভেজে তুলে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে রাখবো। এবার এই তেলের মধ্যে আমি অল্প করে জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি একটা কুচিয়ে রেখেছি পেঁয়াজ, সেই পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি নিয়েছি আর পেঁয়াজটাকে একদমই কুচো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। পেঁয়াজটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেব। এই সময় দিয়ে দেবো সামান্য নুন, তাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। কালারের জন্য এখানে আমি এখন দিয়ে দিচ্ছি অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দেবো টমেটো পিউরি। টমেটো পিউরি বলতে আমি পাকা টমেটোকে দুটো টমেটো নিয়েছি, সেই টমেটোকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো সেই পিউরিটা কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার কষিয়ে নেব। টমেটো যতক্ষণ কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ একটু ভালো মতো করে কষিয়ে নিতে হবে। টমেটোটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন আর সামান্য পরিমাণে পেঁয়াজ বাটা, তার সাথে দিয়ে দেবো জিরে বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য দেবো চিনি। এবার খুব ভালো করে মশলাটাকে সমানে কষাতে হবে। অল্প করে জল দিয়ে মশলাটাকে কষাতে থাকবো। অল্প করে জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা চাপা দিয়ে একদম কম আঁচে মশলাটা কষিয়ে নেবো, যতক্ষণ না তেল ছাড়ে সেই পর্যায় পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। তো এইবারে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পরও আরও দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে, তাতে আলুগুলোও সেদ্ধ হবে আর মশলাটা আরও একটু কষানো হয়ে যাবে।
ফিরে এলাম দু মিনিট পরে। দেখুন কি সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে জল। একটু বেশি দেবো, যেহেতু পকোড়াগুলো এর মধ্যে দেবো সেগুলো ভালো মতো রসটা ঢুকবে। তো দেখুন এইরকম জলটা দিয়েছি। জলটা একটু ফুটে উঠলে পকোড়াগুলো এর মধ্যে এক এক করে সমস্ত দিয়ে দেবো। এখনও পর্যন্ত যেসব বন্ধুরা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিও সব শেষে একটা সুন্দর করে কমেন্ট করে দেবেন। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে আসছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার একটু ঝোলটা ফুটতে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে ঝোল ফুটতে শুরু করেছে। এবার আমি এখানে ভেজে রাখা সমস্ত আলুর পকোড়াগুলো এখানে দিয়ে দেবো। মাত্র একটা আলু আর এক বাটি বেসন দিয়ে এত সুন্দর টেস্টি একটি রেসিপি হয়, আপনারা না করে খেয়ে দেখলে বুঝতে পারবেন না। এই রকম রেসিপি দিয়ে কিন্তু আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সবই খেতে পারবেন, খুবই সুস্বাদু হয়। তো সমস্ত বড়াগুলো দিয়ে আমি এক থেকে দু মিনিট আবার একটু ফুটিয়ে নেবো, তাহলে এর মধ্যে রসটা ঢুকবে। এবার সবশেষে আমি গরম মশলা দিয়ে দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো গ্যাসটাকে অফ করে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, কালারটাও যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। তো চলুন এবার চাপা দিয়ে এক মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এলাম এক মিনিট পরে। তো দেখুন কত সুন্দর কালার এসছে বন্ধুরা। চলুন এবার এটাকে আমি নামিয়ে নিই। তো বন্ধুরা সম্পূর্ণ রেডি হয়ে গেছে আলু আর বেসন দিয়ে একটি রেসিপি। এটার নাম কিন্তু আমি দিইনি, আপনারাই নামকরণ করবেন দয়া করে। আর যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।